বারাসাতের ঐতিহ্যবাহী সন্ধানী ক্লাব তাদের গৌরবময় পঁয়ষট্টি বছর পূর্তি উপলক্ষে এবার এক অভিনব উদ্যোগ নিয়েছে। ক্লাবের এবারের থিম হল বিশ্বজুড়ে পরিচিত মায়াপুরের ইস্কন মন্দির। এই থিম শুধু একটি স্থাপত্যের অনুকরণ নয়, বরং ইস্কনের মূল ভাবনার, অর্থাৎ চব্বিশ ঘন্টা ধরে অবিরাম নামকীর্তন, তাকে মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। ক্লাব কর্তৃপক্ষের থেকে জানানো হয়েছে, এই নামকীর্তনের ব্যবস্থা সাধারণ পূজার রীতির চেয়ে বহুগুণে বেশি উদ্দীপক এবং সামাজিক অংশগ্রহণমূলক। এটি ভক্তিকে একটি প্রবল গতিতে সময়ের গণ্ডি পেরিয়ে সচল রাখার এক প্রয়াস। এর মাধ্যমে মায়াপুর মঠের স্থাপত্য, ভাবমূর্তি এবং সাংস্কৃতিকগত উপস্থিতি কেবল মাঠ প্রাঙ্গণে সীমাবদ্ধ না থেকে তা তাদের এই পুজো আয়োজনেও ছড়িয়ে পড়েছে। এই সম্পূর্ণ আয়োজনে রয়েছে নিখুঁত সাংগঠনিক পরিকল্পনা, উদ্বোধন থেকে শুরু করে নিরবিচ্ছিন্ন নামকীর্তন এবং প্রাসঙ্গিক উপদেশ পর্ব। আশা করা যায় বিদেশি ভক্তদের অংশগ্রহণ সহ এই আন্তর্জাতিক মাত্রার ভাবনা তাদের ক্লাবকে এক নতুন পরিচিতি দেবে।
এটা থাক, অশ্বিনীদা আসুক, দেখুক তারপর।
ইতিমধ্যেই আজকে আমরা পৌঁছে গেছি বারাসাতের সন্ধানী ক্লাবে। তাদের এবার ক্লাবের কি বার্তা, তারা কি পরিচয় দিতে চাইছে, তারা জনগণের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে, তা আজকে আপনাদের সকলের সামনে আমরা তুলে ধরব।
এই চারটে প্রাইজ এখানেই এনে রাখ, নাহলে দেখতে ভালো লাগবে ডিসেন্সি।
চলুন তার কাছ থেকে আমরা জেনে নিই। আচ্ছা, প্রথমে জানাই শুভ দীপাবলি, অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের এই ক্লাব কত বছর পূর্তি পালন করছে?
আমাদের সন্ধানী ক্লাব পঁয়ষট্টিতম বর্ষ প্রদান করতে চলেছি। আজকে আমাদের শুভ উদ্বোধন হলেন। আমরা ইস্কন মায়াপুরের মন্দির আদলে আমাদের মাতৃমণ্ডপটি হয়েছে। বিশেষ করে আমরা একটু ঠাকুর দেবতার ইয়েতে চলে গেছি, কারণ যে এত বর্ষা, এত মেঘ ভাঙা বৃষ্টি, এত বিপর্যয় যে আমাদের শ্রীকৃষ্ণই পৃথিবীর মধ্যে রক্ষা করে, সেই জায়গাটা আমরা অনুসরণ করে আমরা প্রত্যেক দর্শনার্থীকে সন্ধানী নতুন কিছু ভাবনা নিয়ে এবছরের থিম করেছি মায়াপুরের ইস্কন মন্দির। আর আমাদের এই কদিন পুজোর আমাদের পুজো মণ্ডপের সামনে নাম কীর্তন হবে এবং প্রসাদ বিতরণ হবে। আমরা কৃষ্ণকালী করেছি, গৌরাঙ্গ মহাপুরুষ, আমাদের ঠাকুরটা অপূর্ব হয়েছে। বারাসাতের বুকে অনেক প্যান্ডেল দেখবেন, অনেক কিছু দেখবেন, কমার্শিয়াল ফিল্ম করে। আমরা আর্ট ফিল্মে আমরা এই পর্যন্ত ছটা সাতটা প্রাইজ পুরস্কৃত হয়েছি। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সমস্ত টিভি চ্যানেলকে।
আচ্ছা, পুলিশ প্রশাসন কি ভূমিকা পালন করেছে এখানে বিশেষ করে?
পুলিশ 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 যে এবছর যে করেছে, আমাদের নতুনত্ব কিছু করতে চাইছেন উনি। আজকে তো শুরু হলো, দেখা যাক কালকে কি রিপোর্ট পাওয়া যায়, তার হিসাবে আমরা বলতে পারব।
আপাতত পর্যন্ত এখন দর্শনার্থীদের ভিড় যেভাবে চোখে পড়েছে।
আর ভিড় আমাদের মোটামুটি আমাদের অন্যরকম একটু, যে দীঘাতে পুরীর মন্দির হয়েছে, জগন্নাথের মন্দির ধাম হয়েছে, আমাদের মায়াপুরে ইস্কন ধাম যেটা সোনার মন্দির হচ্ছে, আমরাও আমরাও কি করলাম, বাংলায় অনেক মন্দির আছে, সেই আদলেই আমরা আমাদের ক্লাব, আমরা সব প্রত্যেকটা সদস্য ঠিক করে আমাদের এই মাতৃমণ্ডপটি তৈরির ডিসিশন নেয়।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। অর্থাৎ ইনি বলতে চাচ্ছেন যে যেই কৃষ্ণ সেই কালী, এই জনসংবাদটি উনি জনসাধারণের মাধ্যমে ছড়িয়ে পড়তে চেয়েছেন। বর্তমানে জেনারেশন যেখানে একটি ক্লাব পার্টিতে চলে গেছে, সেখানে তারা মায়াপুরের ইস্কন মন্দিরকে কেন্দ্র করে এই থিমটি তৈরি করেছে। আপনারা তো দেখলেন, এর সঙ্গে নানা ধরনের ফুটেজ রয়েছে। আপনারা সেখানে সারা দিন ধরে সংকীর্তন চলছে, সেই সংকীর্তনের ফুটেজও আপনারা দেখতে পেয়ে যাবেন। ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সাথে Sutapa Barman report, Vision Plus News.